হ্যালো বন্ধুরা, Bapari and vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। জানো তো বন্ধুরা, আমাকে আমার এক বন্ধু জিজ্ঞাসা করেছে যে তোদের এই বড়ির কাজ কতক্ষণ হয়, তা তারই উত্তর আজকে আমি এই ভিডিওটাতে দিচ্ছি। আসলে এই বড়ির কাজের শুরু হয় ভোর চারটে থেকে। সকালবেলায় উঠে ডাল ভিজিয়ে রাখা, তারপরে আবার এক দেড় ঘন্টা ডাল ভিজে যাওয়ার পর সেটাকে ভাঙানো এবং তারপর বড়ি দেওয়া, এইসব করতে প্রায় তাও দেড় দু ঘন্টা লেগে যায়। তারপর আবার কিছুক্ষণের বিশ্রাম নিয়ে না নিয়েই আবার বড়ি উঠে যায়। যদি রোদ্দুর ভালো থাকে তাহলে সাড়ে বারোটা একটার মধ্যে বড়ি উঠে যায়, আর যদি ওয়েদার খারাপ হয় তাহলে তো কোনো কথা নেই, সারাদিনের সেই ঝামেলা। তা আমাদের এই বড়ি কাজের নির্ধারিত কোনো সময় নেই, আর সারাদিনের নামেই আমাদের কাজে নামতে হয়। সকাল থেকে শুরু হয় আর ওই দুপুর অবধি চলতে থাকে। তারপর আসে এই বড়ি প্যাকেট করার পালা। যদিও বা আমাদের বড়ি প্যাকেট করার লোক আছে, যাদের লোক রাখা নেই তারা বাড়িতে নিজেরাই প্যাকেট করে, তো তাতে আরও ঝামেলা। তো হিসাব মতো সকাল থেকে সারাদিনই আমাদের এই কাজে ব্যস্ত থাকতে হয়।
ইয়েস।
তাছাড়াও আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে যে তোমাদের এই বড়ির প্রাইসটা কত, তো সেটারও আরও একটা ভিডিও নিয়ে আসবো এবং ডিটেলসে তোমাদের জানাবো যে আমাদের এই বড়ির রেট কত বা কী হিসেবে নির্ধারিত করি। তো যাই হোক, এরপর আরও একটা ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।